যে কথাটা আমি এতদিন বলিনি সেটা বাধ্য হচ্ছি। আমি আর সোনা একটা নাইট ক্লাবে মিট করি, আর সেদিনকে বড্ড বাড়াবাড়ি হয়ে গেছিল। আমি আর সোনা একই রুম কাটিয়েছিলাম।
হ্যাঁ মা গো মা, এ এ কিসব কথা বলছে গো লজ্জা পাই। মানে ওই বিয়ে আগে।
যেটা ঘটেছে আমি সেটাই বলছি। আপনারা হয়তো আমাকে খারাপ মনে করবেন, কিন্তু তা নয়। আমি সোনার কথা মাথায় রেখেছি, ওর যাতে কোনো অসম্মান না হয় তাই জন্য বিয়ের প্রপোজাল দিয়েছিলাম। হ্যাঁ, আমার বাবা মা আমাকে এরকমই শিক্ষা দিয়েছে।
কি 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 বলতে চাইছো তুমি বলো তো, একটু পরিষ্কার করে বলবে? তোমার এরকম উচ্ছৃঙ্খল জীবন, তোমার বাবা মা তোমাকে
বাবা মা ভুল করলে নিজের দায়িত্ব শুধরে নিতে, আর আমি তাই করেছি। আমি সোনাকে জোর করিনি, সোনাকে আমার ভালো লেগেছিল তাই আমি ওকে বিয়ে করেছি। কিন্তু আমি জোর গলায় আজ বলতে পারি সোনাকে ভালোবাসি। I love you Sona, I love you. আমি সোনাকে ভালোবাসি বলে এই না যে সবসময় অপমান সহ্য করতে হবে। আমি কি এটা ডিজার্ভ করি?
এই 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 দীপা, এই এই, তোর লজ্জা করে না? তুই একটা শ্রেষ্ঠ মা, বাড়ি বাড়ির লোকে তোকে কত পুজো করে, কত সম্মান করে, আর সেই তুই কিনা এমন করলি? হ্যাঁ, এত সুন্দর একটা মেয়ে গো, কি লক্ষ্মীমন্ত জামাই আমাদের, হ্যাঁ? তুমি জীবনটা এমন করে নষ্ট করে দিলে।
সুযোগ পেলেই আগুনে ঘি ঢালতে আপনি ছাড়েন না, তাই না?
বেআই বাবু সুযোগ পেলে কথা বলে আগুনে কি আমি আর কি ঢালবো? আপনার আদরের বড় বৌমা আছেন, তিনি তার নিজের মেয়ে দাও দাও করে এমন আগুন জ্বালিয়েছেন, তার এবারে ক্ষমতা তোমার মেয়ে একটা আছে। দীপা, এত বড় একটা ডিসিশন নেওয়ার আগে তোমার অ্যাটলিস্ট সূর্য আলোচনা করে নেওয়াটা উচিত ছিল।
ও আলোচনা করো না, কিচ্ছু জানায়নি। তুমি না বুঝে এরকম জিনিস।
না বুঝে কিছু করা হয়নি বাবা, সে সময় এখন যাই বলুক না কেন।
সবাই লাইভটা শেয়ার করবেন আমার কলিজার বন্ধুরা। আমার আরেকটা বন্ধু লাইক দিয়েছে, অন্তর অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা রইল লাইক দেওয়ার জন্য।
চব্বিশ ঘন্টার মধ্যে প্রমাণ করে দেবো অঙ্কিতা নীল। কথা ফাটাফাটি পাঁচ দিন চতুর্দিকে
সবাই লাইভটা শেয়ার করবেন আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা।
স্টারে।
গায়ে হয় চিড়বিড়ানি, তখন আর মাথা চলে না। স্মার্ট হট বোরোলিনের সুথলের সাথে স্নান করো নিমের গুণে ভরা সুথল স্প্রে বা চিড়বিড়ানি থেকে মুক্তি পাও। যখন আমার বাচ্চারা বেড়ে উঠছিল তখন আমার ডাক্তার আমাকে বলেছিলেন প্রোটিন অত্যন্ত জরুরি। তাহলে কমপ্ল্যান। কমপ্ল্যানে আছে রেগুলার হেলথ ড্রিঙ্কস এর থ্রি পার্সেন্ট বেশি প্রোটিন। এতে দেয় দুগুণ ফাস্টার গ্রোথ, মেমরি আর কনসেন্ট্রেশনকে সাপোর্ট করে।
বড় শর্টস শিষ্যের বৈশিষ্ট্য, আর ম্যাচ উইনিং শটস গুরু। কে কাকে মজা দেখাবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার প্রাণ প্রিয় কলিজার বন্ধুরা, আজকের মতন লাইভ থেকে বিদায় নিলাম।
আইপিএল এলএসজি ভার্সেস সিএসকে, চোদ্দই এপ্রিল সন্ধ্যে সাড়ে ছটায়।
সবাই আমার আইডিটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু বেশি বেশি করে সবাই সাপোর্ট করবেন।
মেহেন্দির আনন্দে সেজে উঠেছে গোটা। আপনি মেহেন্দি পরানো শুরু হয়েছে, আমি আজকে এলএলবি শুরু।
আমার কলিজার বন্ধুরা যারা যারা রয়েছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন আমাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
নিজের খুনের বদলা নিতে গীতা এলএলবি সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় স্টার জলসায়।
বছর গীতার জন্মদিন একসাথে।
এপ্রিল মঙ্গলবার এক ঘন্টা মহাপর্ব, রাত সাড়ে নটা থেকে সাড়ে দশটা, স্টার জলসায় ও জিও হটস্টারে।
Special project officer. বড়।